আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন, কোত্থেকে?
জি ব্রাদার আব্দুর রাজ্জাক, আপনার ফোনটা আপনি মিউট করে ফেলেছেন, আবারও ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। জি প্রশ্ন করুন।
জি স্যার, আনমিউট হয়েছে ফোনটা।
বলেন।
জি এখন আনমিউট আছে, আপনি করুন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম শেখ, মুর্শিদাবাদ থেকে বলছি আব্দুর রাজ্জাক।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, বলেন।
হ্যাঁ শেখ, বলছিলাম যে গত সপ্তাহে আমরা একটা বিষয় জেনেছিলাম, তো বিষয়টা একটু ক্লিয়ার হয়নি, তাই আবার জানতে চাই।
কি?
ব্যাপারটা হচ্ছে যে জিন ভূতের ব্যাপারটা বলছিলাম আমার মসজিদের ইমাম হিসাবে।
হুম
তো মানুষ যখন জিন ভূতের শিকার হচ্ছে, তো এই ব্যাপারটা হচ্ছে যে যখন কোনো কবিরাজের কাছে ঝাড়তে যাচ্ছে, সেইখানে মানুষ ধরেন একবারে আতঙ্কিত হয়ে চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়, সেখানে গিয়ে তাবিজ এবং বিভিন্ন রকমের শিরকি, মানে শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ, শিরক বেদাত করে ফেলেছে।
তো সেগুলো কি শিরকে আসগার হয়ে যাবে না শিরকে আকবার?
হুম
মানে আসলে আর শিরকের বিধানটা কি আসলে?
শিরক দুই রকম। যদি সেখানে আল্লাহ ছাড়া অন্যকে ডাকা হয়, জিনের সাহায্য নেওয়া হয়, জিনের জন্য কিছু উৎসর্গ করে, তাহলে বড় শিরক। আর যদি এমনটা না হয়, হ্যাঁ, কিছু এমন কিছু করেছে যেগুলো শিরকে আসগারের অন্তর্ভুক্ত, শিরকে আকবরের পর্যায়ে পৌঁছে না, তাহলে শিরকে আসগার। শিরকে আসগারও কাবিরা গুনাহ, তবে ইসলাম থেকে খারিজ হয় না। তো এখন এইভাবে তো বলা যাবে না, ওর কাজগুলো কেমন সেই হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত ফয়সালা করবেন। আমরা বাহ্যিক বলে যেটা বড় শিরক নয় কিন্তু সেটাকে শিরক বলা হয়েছে শরীয়তে, সেটা হচ্ছে ছোট ছোট শিরক। এমন কোনো মাধ্যম অবলম্বন করে যে মাধ্যমগুলি শরীয়ত দ্বারা প্রমাণিত নয় আর সায়েন্টিফিকভাবে প্রমাণিত নয়, সেগুলোকে ছোট শিরক বলা হয়েছে। তো সে ছোট শিরকও হতে পারে, বড় শিরকও হতে পারে। তাদেরকে নিষেধ করবেন, যাবে না, কোরআন সুন্নাহর আলেমের কাছে যাবে, কোরআন সুন্নাহ দিয়ে ঝাড়ফুঁক করবেন, আল্লাহর প্রতি ইয়াকিন রাখবেন, আর ইনশাআল্লাহ তাআলা আল্লাহ শেফা দিবেন। কোরআনে শেফা আছে, কিন্তু ইয়াকিন থাকতে হবে। অধিকাংশ মানুষের ঈমান এত দুর্বল যে কোরআনি এলাজে, কোরআনি চিকিৎসায় ইয়াকিন নেই, বিশ্বাস নেই। কিন্তু ওইসব কবিরাজদের কাছে গেলে বিশ্বাস হয়, কারণ তারা এমন কিছু ভেলকিবাজি করে আর ধোকা দিয়ে থাকে যাতে মানুষ তাদের জালে শিকার হয়ে যায় আর টাকা পয়সা তাদেরকে দিয়ে আসে। জি, আল্লাহ হেদায়েত করুন তাদেরকে, রক্ষা করুন। যথাসাধ্য আপনি চেষ্টা করবেন, আপনি একজন ইমাম হিসাবে আপনি তাদের উপকার করার চেষ্টা করবেন, দম করে দিয়ে, রুকিয়া করে। জি।
জাযাকাল্লাহ খায়ের। ব্রাদার আব্দুর রাজ্জাক, জাযাকাল্লাহ খায়ের আপনার প্রশ্ন করার জন্য। তবে আপনি গত সপ্তাহে প্রশ্ন করেছিলেন, আপনাদেরকে অনুরোধ করছি আবারও যারা প্রশ্ন করছি এই সপ্তাহে এবং আগামী সপ্তাহে প্রশ্ন না করার জন্য বলছি, আমরা প্রশ্ন করার চেষ্টা না করি, অন্যদেরকে সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে প্রশ্ন করবেন কেয়া, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ঢাকা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি বলেন।
ভাইয়া, আমার একটা প্রশ্ন হলো যে আল্লাহ তো আমাদের সবার রিজিক নির্ধারিত করে রাখছেন, তো আমার না মাঝে মাঝে এটা হয় যে আমি আল্লাহর কাছে অনেক দোয়া করি যে আল্লাহ আমাকে সুস্থতা দান করুক, সুস্থতা দান করুক। আবার মাঝে মাঝে মনে হয় যে শয়তানের ওয়াসওয়াসাই হয় যে আল্লাহ যদি আমার রিজিকে লিখে রাখে যে আমি মৃত্যুর আগ পর্যন্ত এইভাবেই চলবো, তাহলে কি আমার মাঝে মনে হয় যে কি হবে আল্লাহর কাছে যে থাক অফ করে দিই। আবার মনে হয় না না, এটা তো আমি আল্লাহর সাথে বেয়াদবি করছি, আল্লাহ দেখতে না দেখে আমি আল্লাহর কাছে চাইতেই থাকবো, চাইতে থাকবো। তো এই যে মাঝে মাঝে যে এটা আসে, এটা কি আল্লাহর পরে আমার বেয়াদবি হচ্ছে বা কি, আমি এটা একটু জানতে চাচ্ছি।
আপনার ভুল ধারণা হচ্ছে যে আল্লাহ যে ফয়সালা করে রেখেছেন আমার সুস্থতা অসুস্থতা বা তকদির, তো আমি দোয়া না করলেও পাবো, এটা ভুল কথা। দোয়া হচ্ছে একটি মাধ্যম, আল্লাহ মাধ্যমও ধরতে বলেছেন, হ্যাঁ, আর তকদিরের প্রতি বিশ্বাসও করতে বলেছেন। মাধ্যমগুলি, সোর্সগুলি, হ্যাঁ, অবলম্বন করতে হবে, চেষ্টা করতে হবে, আমাদের কাজ আমাদের করতে হবে এবং তকদিরের প্রতি বিশ্বাসও হইতে হবে। কারণ তকদির তো জানা নেই, তো আগে থেকে কেন ধরে নিছেন যে আর তকদিরে থাকলে হয়ে যাবে বলে কর্ম করব না, এটা ইসলাম নয়, এটা ইসলামে জায়েজ নয়। এটা কর্ম করতে বলা হয়েছে আর তকদির প্রতি বিশ্বাস করতে বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বিজয় লিখে রেখেছেন, বিজয় হবে, হার হবে না, জিত হবে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর ওহদ করেছেন, খন্দকে পরীক্ষা খনন, গর্ত খনন করে মদিনার সুরক্ষা ব্যবস্থা করেছেন। এগুলো হচ্ছে তদবির। তারপরে দোয়ার তদবির, তারপরে অস্ত্র ধারণের তদবির, পরীক্ষা খননের তদবির, তারপরে রাত দিন পাহারা দেওয়ার তদবির, এই সমস্ত তদবিরও করেছেন আর দোয়াও করেছেন আর তকদিরের প্রতি বিশ্বাসও করেছেন। জি।
জাযাকাল্লাহ খায়ের। এরপর যা প্রশ্ন করবেন বায়েজিদ ইবনে হারুন, আপনি প্রশ্ন করুন।
শাইখ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি
শাইখ বাংলাদেশ থেকে বলছিলাম, বগুড়া থেকে।
বলেন, জোরে বলেন।
শাইখ বগুড়া থেকে বলছিলাম, বাংলাদেশ বাংলাদেশ বগুড়া থেকে।
হ্যাঁ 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 বলেন বলেন, প্রশ্ন বলেন।
প্রশ্ন হচ্ছে শাইখ, আমার মা কিছুদিন আগে, প্রথমত বলি আমাদের বাসায়,
আপনার আওয়াজটা মাঝখানে ঠিক ছিল, তারপর আবার আসতে কেন হয়েছে? কাছে করেন মাইক।
হ্যালো শাইখ,
হ্যাঁ, এখন এইভাবে বলেন।
হ্যাঁ, বলতেছি আমাদের বাসাটা একটু গ্রাম অঞ্চলে, হ্যাঁ, চারপাশে অনেক অনেক গাছপালা এবং বন জঙ্গল দিয়ে ভরা।
জি।
তো এই অবস্থায় বাসার আশেপাশে কিংবা বাসার দেয়ালে কিছু কিছু সাপ দেখা যায়।
হুম
তো আমার মা বলল যে এমন একটা লোক আছে আমাদের এই এলাকায়, যে কালো জিরা আছে না, কালো জিরা কি জানি দিয়ে ঝাড়ফুঁক করে দেয়, ওগুলো ছিটিয়ে দিলে সাপ আর আসে না।
হুম হুম হুম।
তো এটা এর বিষয়ে তো আমার একটু আশঙ্কা হলো যে শিরক জানি না হয়ে যায়। তো আমি আর মাকে বললাম যে আম্মু এটা শিরক হতে পারে, তো আমার তো জানা নাই ও কি দিয়ে ঝাড়ফুঁক দিয়ে দেয়। তো এরকম বলাতে আমার মা রেগে গেল যে বেশি বুঝো না, তুমি যাও। তো আমি গেলাম যে
যে যে যে ব্যক্তি ঝাড়ফুঁক করছে সেই ব্যক্তি quran হাদিসের শিক্ষিত না মূর্খ মানুষ?
মূর্খ মানুষ, আমার জানা মতে সে নামাজ কালামও পড়ে না, আমার জানা মতে।
না, তা জায়েজ না। তাহলে অবশ্যই শিরকি কুফরি মন্ত্রতন্ত্র করে সে ঝাড়ফুঁক করছে, তার কাছে যাওয়া জায়েজ না, হারাম। যে দিন সম্পর্কে জাহেল, quran সম্পর্কে জাহেল, তার কাছে আপনি যাবেন যে ই করতে, আপনার মা যাবেন না, এগুলো তো শিরক আছে, অবশ্যই শিরক কুফরি আছে। শিরক কুফরি ছাড়া জাহেল মূর্খদের কবিরাজি হতেই পারে না। জি।
জাযাকাল্লাহ খায়ের শেখ, মনে হয় ওনার প্রশ্ন যথেষ্ট হয়ে গেছে, যদিও ব্যাকগ্রাউন্ড সাউন্ডের কারণে বন্ধ করে দিয়েছে।
হুম হুম।
যাই হোক ইনশাআল্লাহ ব্রাদার, যদি আপনার ক্লিয়ার করার মতো কিছু থাকে নেক্সট উইকে ইনশাআল্লাহ চেষ্টা করবেন। পরবর্তীতে আমরা প্রশ্ন নিচ্ছি, প্রশ্ন করবেন এরিনা আক্তার, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শেখ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। কোথা থেকে বলছেন?
ঢাকা কিশোরগঞ্জ থেকে বলছিলাম আমি।
বলেন।
যেমন প্রশ্ন রয়েছে একটা ডিভোর্সের বিষয় নিয়ে, মানে তার স্বামী হয়েছে নিশাখোর এবং জুয়াখোর দুইটাই করে। বাহির দেশের বাহিরে ছিল 7 বছর, 7 বছর থেকে আসলো, বাট 7 বছরে তার ভরণ পোষণ দেয় না, তার একটা সন্তান আছে। এখন এক্ষেত্রে সে 1 মাস আগে আসছে, আইসে তার স্ত্রীকে নিয়ে গেছে। এখন স্ত্রীকে নিয়ে গিয়ে এখন সে জুয়া খেলে এবং নেশা করে। আর এই ক্ষেত্রে কি তার স্ত্রীকে ডিভোর্স দিতে পারবে তার কাছ থেকে, মানে তাকে ডিভোর্স দিতে পারবে কিনা সেটা একটু জানতে চাই।
যেই ব্যক্তি নেশা করে, মানে মদ খায় আর জুয়া খেলে, কাবিরা গুনাহ করে, আর শুধু কাবিরা গুনাহ নয় বরং মদ খাওয়া হচ্ছে উম্মুল খাওয়ায়, সমস্ত কাবিরা গুনার নোংরামির জড়, শিকড়, মূল। যে কোনো গুনাহ হতে পারে মদখোরের, মদখোর কুফরি করতে পারে, মদখোর শিরকি কথা বলে, মদখোর মূর্তিকে সেজদা করতে পারে, মদখোর মা বোনের সাথে জেনা করতে পারে। সুতরাং এই খবিস লোকের সাথে সংসার করা জায়েজ নয়, মদখোরের সাথে সংসার করা জায়েজ নয়। অন্য অন্য কাবিরা গোনা যদি কিছু থাকতো আর বলতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে সেটা ভিন্ন বিষয়। আর তার সাথে সে হয়তো বেনামাজি, বেনামাজির সাথে সংসার করা যায় না। আর তারপরে যে মদখোর, সেই ব্যক্তির কাছে একজন স্ত্রী কি করে নিরাপদ থাকতে পারে? তার জান নিরাপত্তা নয়, নিরাপদ নয়, তার মান ইজ্জত নিরাপদ নয়, কিছু নিরাপদ নয়। সুতরাং এই মদখোরের সাথে সংসার করা জায়েজ নয়। তাকে উপদেশ দেব, সে খোলা নিয়ে নেবে, জি, বিবাহ বিচ্ছেদ করবে, আল্লাহ তার জন্য ভালো ব্যবস্থা করবে।
পর্যায়ে প্রশ্ন করবেন মারুফ মহিবুল্লাহ, আপনি প্রশ্ন করুন।
মারুফ মহিবুল্লাহ, ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
শেখ, আমি সৌদি আরবিয়া থেকে বলতেছি।
বলেন।
আমার প্রশ্ন, আমার এক ফ্রেন্ড আছে এখানে মাকসালা লন্ডি আর কি।
হুম,
তো লন্ডির দেখা গেছে জামা কাপড় ধোয়ার সময় পকেট থেকে টাকা, তারপর বিভিন্ন জিনিসপত্র পায়।
পাওয়া যায়।
আমি মাঝে মাঝে যাই, বসি, দেখি যে না, এরা এগুলো ফিরেই দেয় না, রিটার্ন করে দেয় না।
হুম
আমি এই কাস্টমার তো জানেন, লেখেন এগুলো নাম টাম সব আছে, তো ফিরিয়ে দেন না কি জন্য? বলতেছে ফিরে দেন এই কারণে, এর জন্য জরিমানা দিছে অনেক, আবার জেলও কাটছে।
হুম
তো কিরকম কয়, যদি 1000 টাকা পাই, এরা বলে 10,000 টাকা। একটা ঘড়ি পাইলে বলে যে না আইফোন, এরকম না, এই কারণে দেয় না, এগুলো আল্লাহ রাস্তায় দিয়ে দেয় পরবর্তীতে।
হুম
এটা কি জায়েজ হইব কিনা, কতটুকু জায়েজ আর কি, একটু জানতে চাচ্ছি।
হুম। না, জায়েজ নয়। এটা হচ্ছে লোকতা, হারিয়ে যাওয়া বস্তু বা পড়ে থাকা বস্তু যেমন কুড়িয়ে নেওয়ার বিধান, সেই ক্ষেত্রে 1 বছর অপেক্ষা করতে হবে। আর মালিককে চেনে বলছেন, মালিককে চেনে তো মালিকের কাছে দেখেন না, আমার এদের ইমানে দুর্বলতা আছে আমার মনে হচ্ছে, না হলে এমনটা নয় যে এত এত খারাপ লোক সমাজে এখানে নেই, অল্প কিছু খারাপ আছে অবশ্য, যেরকমটা বললেন আছে, শতকরা 2, 4, 10 জন এরকম খারাপ আছে যাদের আমানত ফিরিয়ে দিলে আরও ক্ষতি করবে, কিন্তু 90 জন ভালো আছে, বরং আপনাকে দোয়া দেবে যে আপনি তার সামানটা ফিরিয়ে দিয়েছেন, হ্যাঁ, তার আপনার ঘড়িটা ফিরিয়ে দিয়েছেন অথবা তার টাকা পয়সা ফিরিয়ে দিয়েছেন। সুতরাং শতকরা 10টি কেসের জন্য 90টি ক্ষেত্রে মানুষকে ক্ষতিগ্রস্ত করবেন আর রেখে নেবেন, লন্ড্রিতে কাজ করে আর সেই টাকা পয়সাগুলি অথবা সেই সব তাদের পকেটে যা কিছু পাওয়া যায় রেখে নেবে, এটা জায়েজ নয়। এ রুজি হারাম, যদি নিজেরা খায় হারাম, আর দান খেরাত করে তবুও সেটা অব্যাহতি পাওয়ার জন্য, ক্ষমা পাওয়ার জন্য যথেষ্ট নয়। আল্লাহ মাফ করুক, অতীতে যা হয়েছে, আগামীর জন্য পরামর্শ দেবো যে আল্লাহর ভরসা করে এই পেশাতে যখন আছেন আল্লাহর ভরসা করে সেগুলি আপনি রেখে দেন, সাক্ষী রাখেন, দুইজনকে সাক্ষী রাখেন, আশেপাশের ওই মহল্লার দুইজন সৌদিকে বা আরবিয়ানকে সাক্ষী রাখেন যে এই যে দেখো এর সামান, এই যে রাখলাম, তখনই হয়তো কাস্টমারগুলো আসছে, আর তারপরে তখন কোনো কিছু হলে কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। জি, আল্লাহ তাদের স্বার্থকে রক্ষা করুক এবং আপনাকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুক। জি।
আমি প্রশ্ন করবেন শরীফুল্লাহ বিন আব্দুল হাই, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
শেখ, আমি সৌদি আরব রিয়াদ থেকে।
জি,
শেখ, আমার একটা প্রশ্ন না, এটা আপনার কাছে একটা পরামর্শ চাচ্ছি।
হুম, কোথা থেকে বলছেন বুঝলাম না।
সেটা হচ্ছে যে আমার ছেলের বয়স 9 বছর পার হয়েছে, সৌদি আরব রিয়াদ থেকে।
রিয়াজ, ঠিক বলেন।
রিয়াদ থেকে।
বলেন বলেন, প্রশ্ন পরামর্শ কি?
জি, আমি সেটা
ছেলের বয়স বলেন।
আমি এটা আমার আপনার কাছে একটা পরামর্শ চাচ্ছি।
হুম হুম
এটার মাধ্যমে আমি আশা করি আরো অনেকে উপকৃত হবে। আমার ছেলের বয়স 9 বছর পার হয়েছে, তাকে আমি হেফজখানায় দিয়েছিলাম দেশে বাড়িতে।
হুম জি
তো হেফজ 3 পড়ার মতন করছে, কমপ্লিট করার মতো। তো এখন করতে চাচ্ছে না।
হুম
এখন আমারও ইচ্ছা ছিল যে আমি তাকে হেফজ করে তারপরে কিতাব এনে দেবো, কিন্তু সে এখন পড়তে চাচ্ছে না।
হুম জি হুম
কারণ এই মুহূর্তে আমি তাকে কিতাব এনে দিয়ে দেওয়ার জন্য। এখন এটা কি আমার ঠিক হবে নাকি আমি তাকে হেফজ শেষ করবো?
জি জি জি, দেখেন, কোরআনের শুধু অক্ষরের হাফেজ বানানো অত বড় ফজিলতের না, যত বড় ফজিলতের আলেম বানানো।
একটু বলুন।
সুতরাং আপনার ছেলে যখন হেফজে আগ্রহী নয়, তার মানে তার জন্য সেটা কঠিন হচ্ছে। অনেকের স্মৃতিশক্তি দুর্বল, মুখস্থ বিদ্যাই দুর্বল, কিন্তু বোধ শক্তি তার ভালো। তো বোধ শক্তি ভালো যদি থাকে তাহলে সেই ব্যক্তি ভালো আলেম হয়ে যেতে পারবে। কিন্তু কষ্ট করে মেহনত, অনেকে মেহনতি হয় না, পরিশ্রম করা, বারবার করে একটি আয়াত পড়বে আর পরিশ্রম করবে, কঠিন পরিশ্রম করে মেহনত করে quran মুখস্থ করা বা কিছু মুখস্থ করা, তো অনেকের জন্য জটিল। আর সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছু গুণ দিয়ে, প্রতিভা দিয়ে সৃষ্টি করেছেন। তো আপনার ছেলে যখন বা যে কোনো ব্যক্তির ছেলে মেয়েরা কোন সাবজেক্টটা পড়তে চায় তাদেরও খানিকটা স্বাধীনতা দিতে হবে। যদি জবরদস্তি করেন যে তোকে এই সাবজেক্টই পড়তে হয়, অথচ সেদিকে তার মোটে মন যায় না, তাহলে এই দিকেরও হবে না, ওই দিকেরও হবে না, হ্যাঁ, কোনো কিনারায় গিয়ে লাগতে পারবে না, মাঝ নদীতে থেকে যাবে, মূর্খ থেকে যাবে। সুতরাং ছেলে যখন আগ্রহী নয় quran মুখস্থ করতে, যেই সময়টা quran মুখস্থ করতো সে সময়টা সে quran হাদিস পড়ে হয়তো আরেকটু ভালো আলেম হয়ে যেতে পারবে। এই জন্য quran হাদিসের ভালো আলেম বানাবার জন্য চেষ্টা করুন, রবের কাছে দোয়া করুন যে আল্লাহ তৌফিক দান করেন। আর হাফেজের যেসব ফজিলতগুলি আমাদের হানাফি সমাজের বক্তারা বয়ান করে, এটা শুধু হাফেজের নয়, মূলত এটা আলেমের। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, কোনো যায় না যে হাফেজে quran আল্লাহকে ভয় করে, ওলামা ভয় করে, কারণ তারা জানে, হ্যাঁ, আল্লাহর তৌহিদ সম্পর্কে জানে, আল্লাহর বড়ত্ব মহত্ব আজমাত সম্পর্কে জানে, আল্লাহর মর্যাদা সম্পর্কে জানে, আল্লাহর দিন সম্পর্কে জানে, হালাল হারাম সম্পর্কে জানে। সুতরাং যে যত বেশি জানে সে তত বেশি সতর্ক, সে তত বেশি সতর্ক, তার অন্তর ভয় ভীতি থাকবে। সুতরাং আলেম যদি ছেলেকে বানান, এটা আপনার জন্য বেশি ভালো, যেহেতু ছেলে আপনার হাফেজ হতে চাইছেন। হ্যাঁ, যদি তাড়াতাড়ি হেফজ করে নিতে পারে, 10 থেকে 12 বছরের মধ্যে হেফজটা করতে হবে। 12 বছরের মধ্যে যদি আপনার ছেলে হেফজ না করতে পারে, 15 বছরে চলে যাচ্ছে, তা আমি আমভাবে সাধারণভাবে সমস্ত ভাই বোনদেরকে বলবো যে আপনি ছেলেকে 15 বছর 18 বছরে হাফেজ বানাবেন না, নাহলে সেই ছেলে আর মাদ্রাসা পড়ে কোনো কিছু হতে পারবে না। এখানে বহু সৌদি আরবে বহু কোম্পানি, আপনি তো রিয়াজ আছেন, বহু কোম্পানি, এমামা কোম্পানি, আর এরকম যেগুলো ক্লিন কোম্পানি আছে, হাফেজে কোরআন আছে, হাফেজে কোরআন 12 ঘন্টা করে ডিউটি করে, সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা, না হলে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা, 12-12 ঘন্টা রাস্তাঘাটে রোদরে ডিউটি করে। কি দেখে তাদেরকে দেখে মায়া লাগে। তেলাওয়াত এত সুন্দর করে, যখন কোনো অনুষ্ঠান হয় এরা তেলাওয়াত করে অনেক সময় মাশাআল্লাহ, তো বড় আফসোস লাগে। তো এরা আলেম হলে তো আর এগুলো কাজ যেত না। কোনো জায়গায় দেখাতে পারবেন না যে ক্লিন কোম্পানিতে কোনো আলেম পড়ে এসে এই ক্লিন করছে না, কিন্তু হাফেজ দেখাতে পারবেন। কারণ এই শুধু হেফজ করা না, আপনি আল্লাহর দিনের কিছু বেশি কিছু করতে পারলেন, হ্যাঁ কিছুটা করলেন, কিন্তু বেশি কিছু করতে পারলেন না, আপনি দিনের বড় খাদেম হইতে পারলেন না কিছু, আর না আপনি দুনিয়ার কিছু করতে পারলেন। মা কামু দিন ওয়ালা আকামু দুনিয়া, না দুনিয়া কায়েম হলো না দিন কায়েম হলো। দিন দুনিয়া যদি কায়েম করতে হয় তাহলে সবচেয়ে ভালো হাফেজ তাড়াতাড়ি বানিয়ে নিয়ে আলেম বানিয়ে, সেটা সম্ভব না হলে আলেম বানান। জি, জাযাকুমুল্লাহ খায়ের।
বারাকাল্লাহু ফিক। অনেক সময় হয়ে গেল, আজকে আমরা সর্বশেষ প্রশ্ন নেব প্রোগ্রামের, আর এর মাধ্যমে আজকের প্রোগ্রাম শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি,
আগামী সপ্তাহে যারা হয়তো আজকে হ্যান্ড রেজ করে প্রশ্ন করতে পারলেন না, আগামী সপ্তাহে আপনাদের প্রশ্নগুলো নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে প্রোগ্রামের সর্বশেষ প্রশ্ন করবেন শামীম আহমেদ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। জি
শেখ, আমি বাংলাদেশের রংপুর জেলা থেকে বলতেছি।
বলেন।
শেখ, আমাদের এলাকায় হচ্ছে আমরা কয়েকজন ভাই আছি যারা হচ্ছে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী চলার চেষ্টা করি ইনশাল্লাহ।
হুম
তো হচ্ছে এই সমাজে যারা যে পতিত ধর্মগুলো আছে, যেমন শবে বরাত পালন করা, মিলাদ করা, এগুলো আমরা করি না।
হুম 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 হুম
এজন্য হচ্ছে আমাদের সমাজে আমাদের একদম লকব লাগাই দিয়েছে যে এরা হচ্ছে লামাযাবি, এরা হচ্ছে ইসলাম থেকে বের হয়ে গেছে, বা এরা হচ্ছে দাজ্জালের উত্তরসূরি, এরকম করে বলে আর কি।
হুম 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 হুম
তো এগুলো কথা উপেক্ষা করে হচ্ছে আমরা এই যে কজন ভাই আছে মানে সহিহ দিয়ে চলার চেষ্টা করি আর কি, আমরা চাচ্ছি যে দাওয়াত দিতে, ইসলামের দাওয়াত দিতে চাচ্ছি আর কি।
হুম হুম
তো এক্ষেত্রে শাইখ আমার প্রশ্ন হচ্ছে কি যে আমরা যদি গিয়ে মানে একদম সরাসরি মানে হাদিসের প্রতি দাওয়াত দিই বা কোরআনের প্রতি দাওয়াত দিই, তাহলে হচ্ছে আমাদের কথা কেউ শুনবে না, যেহেতু হচ্ছে আমাদের লকব লাগাই দিচ্ছে একদম।
হুম। জি।
তো এক্ষেত্রে যদি আমরা কোরআন শিক্ষা দিই বা আমাদের এলাকায় বা হচ্ছে আমাদের এলাকার পাশের এলাকায় বা মসজিদে যদি মক্তব চালু করে, তাহলে হচ্ছে আমাদের প্রতি অনেকে ভালো ধারণা পোষণ করে, আমাদের কথা শুনতে পারে আর কি।
হুম হুম।
তো এক্ষেত্রে সে কোনো প্রশ্ন হচ্ছে কি যে আমরা আগে কোরআন শিক্ষা দিব নাকি আকীদা বিষয়ে শিক্ষা দিব আগে বা দাওয়াত দিব আগে?
কোরআন শিক্ষাও দেন, যেটা শিক্ষা দেওয়া সহজ সেখানে সাদরে গ্রহণ করবে সেটা শিক্ষা দেন, আল্লাহ সহজ করুন। এবং তার সাথে সামান্য করে হলেও আকিদারও শিক্ষা দেন। হ্যাঁ, যখন তাদেরকে একটু আকৃষ্ট করতে পারবেন, তারা আপনাদের পাশে বসছে, তখন কিছু সহি আকিদার কথা বলবেন, কিন্তু এমন কিছু বলবেন না যেগুলিতে সরাসরি তাদেরকে আঘাত লেগে যায় প্রথম দিকে। যেমন শবে বরাত চলবে না, এই মিলাদ চলবে না, এগুলো বলতে যাবেন না। এগুলো আমরা বলিনি কয়েক বছর, তারপরে বলেছি এখানে দামামে প্রবাসীদের মাঝে, সৌদি আরবে বসেও প্রথম দিকে বলিনি নিয়ত পড়া চলবে না, বেদাত, এটা প্রথম দিকে বলবেন না। প্রথম দিকে বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, আর ভালোবাসার প্রমাণ, আর তার কোরআন সুন্নাহর দলিলের গুরুত্ব ইত্যাদি, ওহির গুরুত্ব। আর তারপরে আপনার আলোচনা করেন আপনার তৌহিদ কি আর সুন্নাহ কি, তারপরে তখন শিরকে বেদাত কি পরের দিকে আলোচনা করবেন। এইভাবে যদি আলোচনা করতে পারেন, অথবা বড় বড় আলেমদের আলোচনা আপনারা তাদেরকে শোনান। আজকাল মাশাআল্লাহ মানুষের ইয়ে আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছে, টেলিগ্রাম আছে, ওই যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেন, আর তারপরে ওকে একটা আলোচনা ফরওয়ার্ড করে দেন, ব্যাস। ভালো আলেমদের, কোরআন সুন্নাহ সালাফি আলেমদের, ব্যাস। আপনারা বেশি কিছু বলতে যান না। আর এই বিতর্কিত বিষয়গুলি আপনারা সাধারণ মানুষরা বলবেন না, কারণ আপনাদেরকে ওইভাবে কবুল করতে চাইছেন না তারা। তো এইভাবে আপনারা দাওয়াতি কাজ করেন, আর তার সাথে কোরআনের তালিমও দেন, আর যেটা সহজে গ্রহণ করছে। আল্লাহ রব তৌফিক দান করুন, তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন। আর এই যে গালমন্দ করছে লামাযহাবি, তো এরা কাফের হয়ে গেছে অমুক তমুক, এগুলো নতুন কথা নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেররা সাহাবী বলেছে, সাহাবী মানে বিধর্মী, বেদিন বলেছে, বিধর্মী বলেছে, পাগল বলেছে, কত কি বলেছে। হ্যাঁ, বাপদাদা দুশ্মন, বাপদাদা সম্মান করে না, আর বাপদাদাকে গালমন্দ করছে, আমাদের দেবতাদেরকে গালমন্দ করছে, এসব কথা বলেছে। হ্যাঁ, সুতরাং এতে কোনো পরোয়া করার কিছু নেই, হকের পথ অবিচল থাকতে হবে। আর যদি সেখানে এমন যদি পরিস্থিতি হয় যে সেখানে বাস করা যাচ্ছে না, আল্লাহ যদি অভাবমুক্ত করেন তো হিজরত করতে হবে। পেটের জন্য মানুষ হিজরত করে চলে যাচ্ছে অমুসলিম দেশে, আপনি ইসলামের জন্য হিজরত করবেন। এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট, এক থানা থেকে আরেক থানা, এক গ্রাম থেকে আরেক গ্রামে, এভাবে হিজরত করবেন। এই নয় যে আমার বাপ চাচারা এই গ্রামে আছে সেইখানে আমাকে সারা জীবন থাকতে, মোটেই না। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ হেফাজত করুন এবং আল্লাহ আপনাদের দাওয়াতে বরকত দান করুন। বারাকাল্লাহু ফিক।
আমিন আমিন।
জাযাকাল্লাহ খায়ের শেখ, তো অনেক সময় হয়ে গেল, আজকে ইনশাআল্লাহ এখানে শেষ করে দেন।
বারাকাল্লাহু ফিকুম। জি, আর ওই বিশেষ করে আমাদের যে ঘোষণাটি, যে আমাদের যেহেতু সৌদি আরবে দিন অনেক ছোট হয়ে চলে এসছে আর এশা অনেক এগিয়ে চলে এসছে, সুতরাং রাত 8টা অনেক রাতও হয়ে যায়। আমাদের জন্য হয়তো অনেক রাত হয় নাই, কিন্তু আমরা যেহেতু রাত 7:30 নিয়ে আসতে পারবো, আজকাল 7টার আগেই আমাদের সালাত শেষ হয়ে যাচ্ছে। সুতরাং 7:30টার সময় যদি আমরা শুরু করি, যে আগামী সপ্তাহ থেকে আধা ঘন্টা এগিয়ে চলে আসলো, তাহলে ভারতের টাইম হবে 10টা, 2.5 ঘন্টার পার্থক্য, বাংলাদেশে হবে 10:30, আমরা সৌদি আরবে 7:30, আমেরিকায় 12টায় হচ্ছিলো, 11:30টায় হবে। আর এইভাবে ইউকেতে আপনার হচ্ছিল আপনার 5টায়, 4:30 হবে, 4:30 শুরু হবে। এইভাবে সামনের সপ্তাহতে ইনশাআল্লাহ তাআলা আমাদের টাইম টেবিলগুলো খেয়াল রাখবেন, যারা যে দেশ থেকে আমাদের সাথে জয়েন হচ্ছেন, আল্লাহ তৌফিক দান করুন। আবার বলছি যে আমাদের আগামী সপ্তাহ থেকে ইনশাআল্লাহ তাআলা প্রায় 2-3 মাস কমপক্ষে 7:30টার সময় প্রোগ্রাম শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন দিন শিখা সহজ করুন, দিনের প্রতি আমল করা সহজ করুন, সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন আপনাদের আমাদের সকলকে। যেসব ভাই বোন আমাদের সাথে থাকলেন বা যারা দিন শিখছেন আমল করছেন, আল্লাহ সকলকে জাযায়ে খায়ের দান করেন, দুনিয়া আখিরাতে সার্বিক কল্যাণ দান করেন। ওয়া জাযাকুমুল্লাহ খাইর। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।